আমার বাচ্চা
তোমায় গান শোনাবো শুক্রবার রাত 11:30।
মামা চলো।
বাবার বাড়ি যাওয়ার জন্য অত প্ল্যান প্রোগ্রাম করে যাওয়া হয় না, তো দেখা যায় সময় সুযোগ হলেই চলে যাই। সেদিন রামপুরাতে আমার একটা কাজ ছিল, তো কাজ শেষ করে প্রিয়র বাবা বলতেছে বাসার কাছাকাছি যেহেতু চলে আসছি, প্রিয়রও পরদিন স্কুল নাই, তো চলো ওই বাসাতেই চলে যাই। তো আম্মুকে ফোন দিয়ে বললাম রাতের বেলা আসতেছি, সবাই ওয়েট করতেছে। আর আমার কাজ শেষ করে বাসায় যেতে যেতে প্রায় রাত 1টা। আমাদের বাসায় সবাই লেট নাইটেই ঘুমায়, আর কুটুস বুড়ি তো অনেক রাত পর্যন্তই সজাগ থাকে। আর prapti এতক্ষণ নাকি ওয়েট করতেছিল, প্রিয়র কথা শুনলেই হয়েছে prapti ওয়েট করতে থাকে ভাইয়া কখন আসবে। আসলে বাচ্চারা অনেক কিছু বলতে না পারলে কি হয়েছে, তাদের বডি ল্যাঙ্গুয়েজে অনেক কিছু বুঝিয়ে দেয়। ভাইকে পেলে সে মহা খুশি। সেদিন সারাদিনই বৃষ্টি ছিল, আম্মু পাতলা খিচুড়ি আর বিফ রান্না করেছে। ভাতের চাল দিয়ে যে পাতলা খিচুড়িটা করে এটা অনেক বেশি ভালো লাগে। বৃষ্টির দিনে ম্যাক্সিমাম বাসার কমন খাবার থাকে এই পাতলা খিচুড়ি আর বিফ। আমার ভুনা খিচুড়িটা ম্যাক্সিমাম সময় রান্না করা হয়, কিন্তু পাতলা খিচুড়িটা খুব একটা রান্না করা হয় না, বাসায় গেলেই পাতলা খিচুড়িটা খাই। আর এই তো কুটুস বুড়ি আমাদেরকে পেয়ে সে ভীষণ খুশি। কিছুদিন আগে যখন উত্তরা আসছিল, যাওয়ার সময় সে কি কান্না, ভাইকে ছেড়ে সে যাবে না, মানে কিছুতেই ওকে গাড়িতে উঠানো যাচ্ছিল না। তখন থেকেই মনটা খারাপ লাগছিল যে এই কান্নাকাটি করে বুড়িটা বাসায় গেল। নতুন করে আদর করা শিখেছে, এই তো ভাইকে আদর করে দিচ্ছে, আদর করছে না মাইর দিচ্ছে, এটা বোঝাটা বেশ টাফ। মাঝে মাঝে তো আবার ভয়ের এক্সপ্রেশনও দিচ্ছে। আসলে বাচ্চাদের এই যে বড় হওয়ার সময়টা, এটাই সবচেয়ে বেশি ভালো লাগে। যত বড় হতে থাকে এই আদরের ভাবটা কমতে থাকে। এই তো প্রিয় এখন বড় হয়ে গেছে, এই আদর আদর ভাবটা যত বড় হচ্ছে অত কমে যাচ্ছে। বাচ্চাদের সবচেয়ে ভালো লাগার সময়টাই হচ্ছে 2-3 বছরের সময়টা, আধো আধো শব্দে কথা বলতে শিখে। এই সময় বাচ্চাদের প্রতিটা অ্যাক্টিভিটিই ভালো লাগে। প্রতি মুহূর্তে নতুন নতুন কিছু শিখছে, সেটা আবার ইমপ্লিমেন্ট করছে। চড় দিয়ে দিয়ে আদর করাটা নতুন শিখেছে, আর এটা করে তো সে ভীষণ রকমের মজা পাচ্ছে। বাসায় সারাক্ষণ সবার সাথে এটাই করে বেড়ায়। ভাইকে আদর করে দিচ্ছে, কিন্তু আমি যখনই আমাকে আদর করে দিতে বললাম, আমাকে আর আদর করে দিচ্ছে না। আমার দুই গালেই হচ্ছে দুইটা মাসা আছে, তো ও এই দুইটা নিয়ে খেলতে পছন্দ করতেছে। দুই গালেই যতবার ওর কাছে যাচ্ছি, ওই এই দুইটা নিয়ে খেলতেছে। আর কি যেন পকপক করে বলে সারাদিন, কে জানে বকা দেয় কিনা। আর ওর সবচেয়ে পছন্দের জিনিসের মধ্যে থাকে হচ্ছে আমার জুয়েলারি বক্স, আমার ব্যাগ। জুয়েলারি বক্স পেলে হচ্ছে সব জুয়েলারি নামায় ফেলবে, আর ব্যাগ থেকে একটা একটা করে জিনিস বের করবে। আর চিরুনি হাতে পেলে এই ডিরেক্ট মাথায় নিয়ে দিবে, মানে ওরাও বুঝে কোনটা দিয়ে কিভাবে সাজতে হবে। লিপস্টিক পেলে হচ্ছে লিপস্টিক দিবে। সেদিন তো প্রিয়র কালার পেন্সিল নিয়ে লিপস্টিক দিচ্ছিল। মানে মেয়ে বাচ্চারা কিন্তু মেয়ে বাচ্চাদের জিনিসপত্র বেশ ভালো বুঝে। আর ব্যাগ থেকে একটা একটা করে জিনিস নিয়ে কিন্তু একটাও ব্যাগে রাখবে না, সবগুলা হচ্ছে আলাদাভাবে রেখে দিবে যে ও যাওয়ার সময় এরম থেকে নিয়ে যাবে। মানে ব্যাগ থেকে বের করে ফেলছে মানে এটা ওর হয়ে গিয়েছে। তো ওই খাটের ওই সেটটার মধ্যে সব নিয়ে জমাচ্ছে, একটা লিপস্টিক জমিয়েছে, একটা চিরুনি জমিয়েছে, এখন হচ্ছে আবার নিতে আসবে যে নেক্সট এখন কি নেওয়া যায়। যেটা ভালো লাগবে সেটা হচ্ছে একসাথে নিয়ে জমিয়ে রাখবে, আর যেটা ভালো লাগবে না হাত থেকে ফেলে দেবে। আমাদের বাসায় গেলে আমার আর কাজ কি, ওর সাথেই সময় কাটে। আম্মু লাস্ট কয়েকদিন যাবত ফোন দিচ্ছিল বাসায় যাওয়ার জন্য, কারণ আমার জন্য জাম্বুরা রেখে দিচ্ছে। এটা হচ্ছে ছাদের গাছের মধ্যে ধরেছে জাম্বুরা।
আম্মুরা দুইটা খাইছে, আমার জন্য একটা রেখে দিছে, ভাগের জিনিস। দুইটা খেয়ে ফেলছে, একটা রেখে দিছে। আর এইটা দিছে আম। prapti একটা ফুপির, একটা prapti। হ্যাঁ, দুইটাই prapti।
কোথায় যায়?
Prapti কিন্তু সব বাচ্চাদের সাথে এইভাবে খেলে না, কিন্তু প্রিয়কে পেলে আর হুঁশ থাকে না কি রেখে কি করবে। এখন প্রিয়র উপরে উঠে দাঁড়াবে। যত ধরনের খেলা শিখেছে এই কয়দিন, এখন ভাইয়ের সাথে খেলবে। ভাই উঠে যাক, ফেলে দেখ, ও ভাইকে ঠিকই জড়ায় ধরে রাখবে।